প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিছু গেঞ্জির কালেকশন নিয়ে আসলাম। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই গেঞ্জিগুলো সেল দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আসলে এই জন্যই আমরা সবসময় ভিডিওতে আপডেট দিই, ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে দিয়ে যেন আপনাদেরকে জানিয়ে দিই যে আমাদের এখানে নতুন নতুন কালেকশন আসছে এবং নতুন নতুন দেখা গেছে কি যে রিজনেবল প্রাইসে সেল করছি আমরা। তো এই গেঞ্জিগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদের কালারগুলো, আমি প্রাইসটা বলে দিচ্ছি অনলি, একটু সাথে থাকবেন ভিডিওর, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। এই যে সবগুলো সুতি, একদম পিওর সুতি, মানে অনেক কালার রয়েছে, ঠিক আছে। গেঞ্জিগুলো একদম খোলামেলা দেখাচ্ছি। এই যে মানে প্রিন্টটা খুব সুন্দর, এই যে প্রিন্টটা করছে দেখেন, প্রত্যেকটা গেঞ্জির কিন্তু মানে খুব সুন্দর প্রিন্ট করছে, মানে দাম অনুযায়ী একদম মানে স্ট্যান্ডার্ড একটা গেঞ্জি বললে চলে, মানে যে প্রিন্টটা করছে খুব স্ট্যান্ডার্ড, ঠিক আছে। হ্যাঁ, তো এই হিসাবে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে আমার গায়ে পরা দেখতে পাচ্ছেন, মানে হ্যাঁ আমাদের কোম্পানির গেঞ্জি আমার গায়ে পরা আছে, এই যে দেখছেন, এই যে সামনে প্রিন্ট দেখতে পাচ্ছেন মনে হয়, ঠিক আছে। এরকম প্রিন্ট মানে আমি নিজেও গেঞ্জি ইউজ করি এরকম মানে প্রিন্টের মধ্যেই, মানে খুব সুন্দর করছে, ঠিক আছে প্রিন্ট। তো আসলে <clears throat> পেনে যে একটা চার্জ কম না, প্রত্যেকটা সুন্দর করে মানে একদম পছন্দ অনুযায়ী হলো প্রিন্ট করেছে, এই যে, ঠিক আছে। মানে প্রিন্টগুলো অসাধারণ, হ্যাঁ। আর প্রাইসটা অনলি নিচ্ছি আমরা, আবার যে এক কালারও আছে, মানে যার যেটা পছন্দ, আমরা অনলি পাইকারি সেল দিচ্ছি, হ্যাঁ, পঁচাশি টাকা করে, একদম পিওর সুতি। এখানে কিন্তু যে পলিস্টার অর্থাৎ জর্জেট, হ্যাঁ, মানে এমন কোনো কাপড় পাবেন না ইনশাল্লাহ। আমাদের কথা কাজে সব দিকেই মিল পাবেন, ঠিক আছে। তো অনেক কালার রয়েছে, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ওয়ান বাই ওয়ান পলি করা আছে, ঠিক আছে। এখানে অনেক কালেকশন আছে আমাদের কাছে। তো যারা গেঞ্জি নিতে চান পাইকারি হোলসেল, অনলি আমরা পঁচাশি টাকা করে একদম পিওর সুতি গেঞ্জি আমরা সেল দিচ্ছি পাইকারি হোলসেল, ঠিক আছে। মানে গেঞ্জির কালেকশন অনেক অনেকগুলো আছে আমাদের কাছে, অনেক।